আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে সমুচা রোল কিভাবে ফ্রোজেন করতে হয় বা দুইভাবে কিভাবে সমুচা ভাজ বা সমোসার পেস্টটা করতে হয় সেটাই দেখাবো। একই শিট দিয়ে দুই তিন ধরনের সমোসা রোল আমি দেখিয়ে দিব আজকে ফ্রোজেন সহ। তাহলে প্রথমে কি উপকরণ লাগে দেখে নিব। এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলাম একটু স্বাদের জন্য। দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমি এখন একটা টাইট ফিট do করে নিব। পানিটা অল্প অল্প দিব আর একটা ডো করে নিব। এটা মথে নেওয়ার পর দশ মিনিট আমি এটা রেস্টে রাখলাম। এদিকে আমি মুরগির মাংস নিয়েছি এরকম হাড় ছাড়া। আদা বাটা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর মাংসগুলোকে আমি কিন্তু এভাবে ছোট করে কেটে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা দেড় টেবিল চামচ, সয়া সস দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে এখন আবারও নেড়ে দিলাম। এখন আর আমি ঢাকনা দিব না, একদম শুকিয়ে ফেলছি পানিটা, দেখলেন তো। তারপরে এই একটু ফাঁকা করে আমি এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। তবে এই নাড়াচাড়া করতে হবে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। ধনিয়া পাতা দিলাম, দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে দিব। এটা কিন্তু অনেকক্ষণ রান্না করে নিতে হবে যেন একদম পানি না থাকে, শুকনো শুকনো হয়ে। এখন আমার পুরটা রেডি। আমি এদিকে যে ডোটা রেখেছিলাম রেস্টে, সেই ডোটা এখন আমি নিয়ে হাতে নিয়ে এখন বোর্ডের উপর রেখে একটু ময়দা ছিটিয়ে এটাকে একটু মথে নিব। মথে নিয়ে এখন এখানে এটাকে একটু লম্বা করে এভাবে ছোট ছোট লিচি করে নিব। তবে আপনারা যত বড় করবেন ঠিক তত বড় ততটুকু লিচি নেবেন। এখন আমি এটাকে সুন্দর করে ছোট ছোট করে লিচি এরকম করে বেলে নিব। এটা কিভাবে করছি আপনারা অবশ্যই একটু লক্ষ্য করবেন। আমার বেলে নেওয়া শেষ। এখন আমি একটা প্রথমে একটা রুটি রেখে তার উপরে তেল দিয়ে ব্রাশ করে দিলাম, দিয়ে দিলাম ময়দা একটু ছিটিয়ে, তারপরে আবারও আর একটা রুটি দিলাম, দিয়ে তারপরে তার উপরে আবারও আমি তেল ব্রাশ করে আবার ময়দা ছিটিয়ে দিব। এভাবে করতে করতে কিন্তু আমি চারটা একসাথে করব। টোটাল আমি চারটাই করব, তার বেশি দিব না। চারটা যদি আপনারা করেন তাহলে দেখতে খুব সুন্দর লাগে। এভাবে হাত দিয়ে একটু টেনে টেনে চারো সাইড সমান করে নেবেন। এখন আমি একটা বেলে দেখাচ্ছি। প্রথমে এভাবে বেলবেন, তারপর উল্টিয়ে দিবেন, তারপরে আবারও এরকম করে বেলে নেবেন। এরপর আপনারা কত বড় ছোট চান ঠিক ওই অনুযায়ী বেলে নেবেন। আমি মোটামুটি একটু বড় করেই নিব।
আসলে আমি এই যে এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এখন ছেঁকে নিব। এমনভাবে সেকবেন যেন পুড়ে না যায়, আস্তে আস্তে করে সেকবেন, সাইড টাইট সব কিছু চেপে চেপে সুন্দর করে নেবেন। তারপরে এরকম গরম অবস্থাতেই কিন্তু এভাবে ধরে খুলে নিতে হবে, এটা গরম থাকতেই খুলে নিতে হবে, খুব সহজে খুলে আসবে। তাহলে এটা গরম আমি ধরতে পারছি না, দেখেন খুব সুন্দর হয় শিটগুলো এভাবে করে আপনারা নিলে। আমি সবগুলো করে নিয়েছি, এখন আপনাদেরকে আমি মানে কেটে দেখাবো। এখন আমি যেটা সমুচা রোল এভাবে করেও কিন্তু কেটে আমি বানিয়ে নিতে পারবো। আমার সাথেই থাকুন, আমি আসলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এটা দিয়ে আমি রোলও বানাতে পারবো, সমুচাও বানাতে পারবো। খুব সুন্দর করে কেটে নিলাম, এই যে দেখুন। এভাবে করে কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারেন। আরেকটা আমি কেটে দেখাচ্ছি যেটা লম্বা করে সমুচা বানায়, সেটার কিভাবে কাটতে হয় সেটাও আমি দেখিয়ে দিলাম। এই যে চারো সাইড কেটে নিয়ে তারপর মাঝখান থেকে এভাবে করে দিলে এই যে এখানে আপনার এভাবে করে আপনি কিন্তু লম্বা সমুচা যেটা বানায় সেটাও আপনি করে নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয় লম্বা সমুচার চেয়ে কিন্তু আমি যেভাবে ওরা সোজাসুজি কাটছি ওভাবেই ভালো। তারপর যে লম্বা সমোসাটা বানায় ঠিক এভাবে করে আপনারা একটু লাগিয়ে এভাবে যে প্যাঁচটা দেয় সমোসার ঠিক দোকানের মতন, সেটাই আমি প্রথম দেখাচ্ছি। এভাবে করে পুর দিয়ে আমি কিভাবে বসছি এটা একটু লক্ষ্য রাখেন, লক্ষ্য করলেই বুঝবেন যে কিভাবে করে আমি বসছি। এই যে কর্নার কর্নারটা কিন্তু ফাঁকা থাকা যাবে না, এটা ভালো করে এটা চেপে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন একটা সমোসা হয়ে গেল লম্বাটা। এখন আমি যে ওই মানে স্কোয়ার করে বা যেটা সোজাসুজি কেটেছি এটার মধ্যে একটা কিভাবে বানাতে হয় সেটাও আমি দেখিয়ে দিলাম। এটা আমি একটু ঘুরিয়ে নিলাম। এই যে এখন আমি ওই পুরটা দিয়ে আমি এখন সাইডে এভাবে আঠা লাগিয়ে দিলাম। এই আঠাটা হয়েছে আমি একটু ময়দাকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আর কিছুই না। জাস্ট এখন হাত দিয়ে এভাবে করে দিলে এভাবে করে কিন্তু আপনি সমোসাটা বানাতে পারেন। তবে এই যে মানে সোজাসুজি যে কাটাটা, ওইটা কাটলে কিন্তু সমোসা একদম মানে ওয়েস্ট হয় না। এখন আমি একটা রোল বানানো দেখাচ্ছি, আসলে রোলটা কিভাবে বানাতে হয়। এভাবে করে এখন এই যে দেখেন পেস্টটা দিলাম, এভাবে দিয়ে আপনি একদম সুন্দর করে চেপে চেপে টাইট করে রোলটা বানিয়ে নিলে একটা রোল হয়ে গেল। এভাবে করে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন অনেকগুলা, এভাবে করে আপনারা বানিয়ে ফ্রোজেন করতে পারেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। কিছু আমি এরকম ভেজে নিয়েছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ভাজলে কিন্তু খুব মচমচা হয়। আর দেখেন ভিতরটা কিন্তু পুড়ে ভরা।